আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 9 ডিসেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে ভ্রাম্যমাণ কনসুলার সেবা, বাংলাদেশ দূতাবাসের বিশেষ ঘোষণা। কুয়েতে বাংলাদেশ দূতাবাসে গণশুনানি, প্রবাসীদের সমস্যায় দ্রুত সমাধানের আশ্বাস। বিমানে হঠাৎ কবুতর, উড্ডয়নের আগে যাত্রীদের হুলস্থুল। ওমানের দুর্গম পাহাড়ে হেলিকপ্টারে দুঃসাহসিক উদ্ধার অভিযান, পুলিশের সতর্কতা। মালয়েশিয়ায় কিশোরীকে ধর্ষণ, ফিরতেই বিমানবন্দরে গ্রেফতার বাংলাদেশি। আল জাহিরা প্রদেশে ওমানের ফার্স্ট লেডির বিশেষ সফর। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান প্রবাসীদের জন্য সুখবর, পাসপোর্ট বা কনসুলার সেবার জন্য আর কষ্ট করে মাস্কাট বা দূর দূরান্তে যেতে হবে না। প্রবাসীদের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে বাংলাদেশ দূতাবাস এখন ওমান চালু করেছে ভ্রাম্যমাণ কনসুলার সেবা। বিস্তারিত প্রতিবেদনে।
ওমানের সুর, জালান ও পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে ভ্রাম্যমাণ কনস্যুলার ক্যাম্পের আয়োজন করেছে বাংলাদেশ দূতাবাস মাস্কাট। আগামী ১১, ১২ ও ১৩ ডিসেম্বর ২০২৫ এই ৩ দিনব্যাপী বিশেষ সেবা কার্যক্রম চলবে। দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী ১১ ডিসেম্বর সুরের ওয়াইফাই ফার্ম এবং ১২ ডিসেম্বর জালানের বাংলাদেশ স্কুলে সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত কনস্যুলার টিম অবস্থান করবে। ১৩ ডিসেম্বরেও নির্ধারিত স্থানে একই সময়ে সেবা প্রদান করা হবে। এই ক্যাম্প থেকে প্রবাসীরা ই-পাসপোর্ট নবায়ন, নতুন জন্ম নিবন্ধন ও সংশোধন, নথিপত্র সত্যায়ন, এনওসি, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন ও আইনি সহায়তা সহ বিবিধ সেবা গ্রহণ করতে পারবেন। সেবা পেতে আগ্রহীদের দূতাবাসের নির্ধারিত লিঙ্কের মাধ্যমে শিডিউল গ্রহণ করে প্রয়োজনীয় নথিপত্র সহ অনলাইনে আবেদনের কপি, এনআইডি বা জন্ম নিবন্ধন, সিভিল আইডি সশরীরে উপস্থিত হতে অনুরোধ জানিয়েছে দূতালয় প্রধান মাহমুদা খানম। তবে ৫ বছরের কম বয়সী শিশুদের উপস্থিতির প্রয়োজন নেই। জরুরি প্রয়োজনে ৯৬৮৯১৯৯৭৮৫২ নম্বরে যোগাযোগ করা যাবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
সরাসরি রাষ্ট্রদূতের কাছে অভিযোগ জানানোর সুযোগ পেলেন কুয়েত প্রবাসীরা। সোমবার দূতাবাসে অনুষ্ঠিত গণশুনানিতে পাসপোর্ট ও কনসুলার সেবার জটিলতা নিয়ে কথা বলেন ভুক্তভোগীরা।
কুয়েতে বাংলাদেশ দূতাবাসে অনুষ্ঠিত গণশুনানিতে প্রবাসীদের বিভিন্ন সমস্যা সমাধানের পাশাপাশি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ভোট বিডি অ্যাপের ব্যবহার নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করা হয়েছে। সোমবার বিকেলে দূতাবাসের হলরুমে এই শুনানি অনুষ্ঠিত হয়। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেনের সভাপতিত্বে ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে প্রবাসীদের সাথে সরাসরি মতবিনিময় করা হয়। এ সময় প্রবাসীরা তাদের পাসপোর্ট, কনস্যুলার সেবা ও শ্রমকল্যাণ সংক্রান্ত বিভিন্ন সমস্যা তুলে ধরেন এবং রাষ্ট্রদূত তার সমাধানের আশ্বাস দেন। শুনানিতে আসন্ন নির্বাচনে প্রথমবারের মতো প্রবাসীদের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে তালিকাভুক্তি ও ভোটদান প্রক্রিয়া উপস্থাপন করা হয়। এ সময় অ্যাপটি ব্যবহার সংক্রান্ত প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দেওয়া হয়।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خليني أربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا نودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة 40 حبة، وتخيلوا السعر 3.5 ريال بس.
টিকিট ছাড়াই যেন বিমানে যাত্রী। ভারতের বেঙ্গালুরুতে ইন্ডিগো এয়ারলাইন্সের ফ্লাইটে উড্ডয়নের ঠিক আগে ঢুকে পড়ল একটি কবুতর। যাত্রীদের মাথার উপর দিয়ে কবুতরটির উড়াউড়ির দৃশ্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ভারতের বেঙ্গালুরু থেকে ভোদ্রাগামী ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমানে উড্ডয়নের ঠিক আগ মুহূর্তে ঢুকে পড়ল একটি কবুতর। এই অদ্ভুত ঘটনায় যাত্রীদের মধ্যে সাময়িক হুলস্থুল পড়ে যায়, তবে আতঙ্কিত হওয়ার বদলে বেশিরভাগ যাত্রী বিষয়টি বেশ উপভোগ করেন। প্রত্যক্ষদর্শীদের মতে, বিমানটি যখন যাত্রীতে পূর্ণ এবং গেটে অপেক্ষমান ছিল, তখনই কেবিনের ভেতর কবুতরটিকে উড়তে দেখা যায়। এটি যাত্রীদের মাথার উপর দিয়ে এদিক সেদিক চক্কর দিতে থাকে। কেবিন ক্রু এবং কয়েকজন যাত্রী পাখিটিকে ধরার চেষ্টা করলেও শুরুতে সফল হননি। এই ফাঁকে যাত্রীরা মোবাইলে ভিডিও ধারণ করতে শুরু করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়ার পর তা দ্রুত ভাইরাল হয়। নেটিজেনরা বিষয়টিকে নিয়ে বেশ হাস্যরস করছেন। কেউ কেউ কৌতুক করে বলছেন, যাত্রীরা বিমান ছাড়ার আগেই ফ্রি এন্টারটেইনমেন্ট পেয়ে গেছেন। তবে কঠোর নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে কবুতরটি কিভাবে বিমানে প্রবেশ করল তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। শেষ খবর পাওয়া পর্যন্ত বিমানটি নিরাপদে গন্তব্যে পৌঁছেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
খাড়া পাহাড়ের ঢাল নিচে আটকে পড়া আহত ব্যক্তি ওমানে এমনই এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে হেলিকপ্টার নিয়ে দুঃসাহসিক অভিযান চালালো রয়্যাল ওমান পুলিশ। বিস্তারিত প্রতিবেদনে।
ওমানের আল দাখিলিয়া প্রদেশের আল হামরা উইলায়াতের দুর্গম পাহাড়ি এলাকা থেকে রয়্যাল ওমান পুলিশের হেলিকপ্টার যোগে এক নাগরিককে সফলভাবে উদ্ধার করা হয়েছে। সিভিল ডিফেন্স ও অ্যাম্বুলেন্স কর্তৃপক্ষের সহযোগিতায় এই শ্বাসরুদ্ধকর ও দুঃসাহসিক যৌথ উদ্ধার অভিযানটি পরিচালিত হয়। কর্তৃপক্ষ জানায়, ওই নাগরিক পাহাড়ি এলাকায় অবস্থানকালে অসাবধানতাবশত পাহাড়ের খাড়া ঢাল থেকে নিচে পড়ে যান। জায়গাটি অত্যন্ত দুর্গম হওয়ায় তিনি সেখানে আটকে পড়েন এবং শরীরের বিভিন্ন স্থানে আঘাত পান। খবর পাওয়া মাত্রই ওমান পুলিশের অ্যাভিয়েশন টিম হেলিকপ্টার নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। উদ্ধারকারী দল তাকে নিরাপদে উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারের পর হেলিকপ্টারেই তাকে দ্রুত নিজওয়া রেফারেন্স হাসপাতালে স্থানান্তর করা হয়, যাতে তিনি অবিলম্বে প্রয়োজনীয় চিকিৎসা পান। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে। এই ঘটনার প্রেক্ষিতে পাহাড়ি ও ঝুঁকিপূর্ণ ঢালু এলাকায় চলাচলের সময় সকল নাগরিক ও প্রবাসীদেরকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
অপরাধ করে পালিয়ে এসেছিলেন বাংলাদেশে, ভেবেছিলেন ঘটনা ধামাচাপা পড়ে গেছে। দীর্ঘ কয়েক মাস পর সোমবার নিশ্চিন্তে মালয়েশিয়া পা রাখতেই পুলিশের হাতে হাত করা পড়ল ৩১ বছর বয়সী এক বাংলাদেশি যুবকের।
মালয়েশিয়ায় ১৬ বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে ৩১ বছর বয়সী এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। সোমবার ৮ ডিসেম্বর কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পরপরই তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত যুবক ও ভুক্তভোগী কিশোরী নেগারি সেম্বিলান রাজ্যের একটি মুদি দোকানে সহকর্মী হিসেবে কাজ করতেন। গত ৩০ এপ্রিল কিশোরীর মা তার শারীরিক পরিবর্তন দেখে ক্লিনিকে নিয়ে গেলে জানা যায় সে ৭ মাসের অন্তঃসত্ত্বা। এরপরই ভুক্তভোগীর পরিবার পুলিশের কাছে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে। ঘটনা জানাজানি হওয়ার পর অভিযুক্ত যুবক পালিয়ে যান বাংলাদেশে। দীর্ঘ কয়েক মাস পর সোমবার বেলা ১১টা ৪৪ মিনিটে তিনি পুনরায় মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা করলে বিমানবন্দরের অ্যারাইভাল হল থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই যুবক স্বীকার করেছেন যে তিনি ওই কিশোরীকে চারবার ধর্ষণ করেছিলেন। নীলাই জেলা পুলিশ সুপার জোহরি ইয়াহিয়া জানান, অভিযুক্তকে রিমান্ডের জন্য মঙ্গলবার ৯ অক্টোবর সেরেম্বান ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে। এ ঘটনায় অধিকতর তদন্ত চলছে।
স্থানীয় নারীদের সঙ্গে আন্তরিক আড্ডা এবং নারী উদ্যোক্তাদের তৈরি হস্তশিল্প পরিদর্শন আল জাহিরা সফরে ভিন্ন এক আবহে দেখা গেল ওমানের মহামান্য সুলতানের সহধর্মিণীকে।
ওমানের মহামান্য সুলতানের সহধর্মিণী সাইদা আল জলিয়া সম্প্রতি আল জাহিরা প্রদেশে এক বিশেষ সফর সম্পন্ন করেছেন। তার এই সফরে প্রদেশের প্রযুক্তিগত উন্নয়ন এবং সমৃদ্ধ ঐতিহাসিক ঐতিহ্যের এক চমৎকার মেলবন্ধন দেখা গেছে। সফরের শুরুতেই তিনি বিজ্ঞান ও প্রযুক্তির উপর আয়োজিত একটি প্রদর্শনী পরিদর্শন করেন। সেখানে তিনি ফলিত বিজ্ঞান, অর্থনীতি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ডিজিটাল উদ্ভাবন নিয়ে শিক্ষার্থী ও বিভিন্ন প্রতিষ্ঠানের কাজগুলো ঘুরে দেখেন। প্রদেশের আধুনিকায়নে তরুণদের এমন উদ্যোগের তিনি ভূয়সী প্রশংসা করেন। পরবর্তীতে আল জাহিরা প্রদেশের ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা নিয়ে স্থানীয় গভর্নরের সঙ্গে তিনি বিস্তারিত আলোচনা করেন এবং আল জাহিরা ন্যাশনাল কোম্পানি ও ইবরি চ্যারিটি টিমের মতো প্রতিষ্ঠানের সেবামূলক কার্যক্রম পর্যবেক্ষণ করেন। সফরের অন্যতম আকর্ষণ ছিল স্থানীয় নারীদের সঙ্গে তার আন্তরিক মতবিনিময়। তিনি অত্যন্ত বন্ধুত্বপূর্ণ পরিবেশে প্রদেশের নারীদের সঙ্গে সময় কাটান। এছাড়া তিনি ঐতিহাসিক ইবরি দুর্গ পরিদর্শন করেন। সেখানে নারী উদ্যোক্তাদের তৈরি হস্তশিল্প এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ বাদ প্রত্নতাত্ত্বিক স্থানের প্রাচীন নিদর্শনগুলো দেখেন। পরিশেষে তিনি ইবরি দুর্গের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরে এটিকে একটি প্রধান পর্যটন ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে তোলার উপর জোর দেন।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ভ্রাম্যমাণ কনসুলার সেবা বাংলাদেশ দূতাবাসের বিশেষ ঘোষণা। কুয়েতে বাংলাদেশ দূতাবাসে গণশুনানি, প্রবাসীদের সমস্যায় দ্রুত সমাধানের আশ্বাস। বিমানে হঠাৎ কবুতর উড্ডয়নের আগে যাত্রীদের হুলস্থুল। ওমানের দুর্গম পাহাড়ে হেলিকপ্টারে দুঃসাহসিক উদ্ধার অভিযান, পুলিশের সতর্কতা। মালয়েশিয়ায় কিশোরীকে ধর্ষণ, ফিরতেই বিমানবন্দরে গ্রেফতার বাংলাদেশি। আল জাহিরা প্রদেশে ওমানের ফার্স্ট লেডির বিশেষ সফর। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।